ভাবুন তো, একটা চাকরি যার বেতন ১৫ কোটি টাকা, না বছরে না, একটানা কাজ করলেই, কোনো ডিগ্রি দরকার নেই, কোনো অভিজ্ঞতাও না। কাজটা কি জানেন? শুধু একটা লাইটহাউস পাহারা দেওয়া। তাহলে প্রশ্ন একটাই, এই চাকরি কেউ করতে চায় না কেন? আজকের ভিডিওতে আমরা ঢুকবো এমন এক জায়গায় যেখানে মানুষ ঢোকে, কিন্তু অনেক সময় আর আগের মতো ফিরে আসে না। লাইটহাউস মানে আমরা কি বুঝি? সমুদ্রের মাঝখানে একটা উঁচু টাওয়ার, যেখানে রাতে আলো জ্বেলে জাহাজকে পথ দেখায়। কিন্তু পৃথিবীর কিছু লাইটহাউস আছে যেগুলো শহর থেকে শত শত কিলোমিটার দূরে, চারদিকে শুধু উত্তাল সমুদ্র, দিনের পর দিন কোনো মানুষের দেখা নেই। যোগাযোগ বলতে রেডিও, যেটা মাঝে মধ্যে কাজ করে। আর ঠিক এখানেই এই ভয়ঙ্কর চাকরির জন্ম। একটি আন্তর্জাতিক মেরিটাইম সংস্থা একদিন ঘোষণা দেয়, আমাদের একজন লাইটহাউস কিপার দরকার, বেতন ১৫ কোটি টাকা, সময়কাল কয়েক মাস, একা থাকতে হবে। শুনেই হাজার হাজার মানুষ আবেদন করে, কিন্তু প্রথম সপ্তাহেই ৯০% মানুষ চাকরি ছেড়ে দেয়। কেউ কেউ তো কয়েকদিনের মধ্যেই পালিয়ে আসে। কারণটা শুধু একাকিত্ব না, যারা কাজ ছেড়ে ফিরে এসেছে তারা সবাই প্রায় একই কথা বলছে। রাতে কেউ ডাক দেয়, আলো নিভে যায় নিজে নিজেই, রেডিওতে অচেনা কণ্ঠ শোনা যায়, ঘড়ি হঠাৎ থেমে যায়, ঘুম ভাঙলে দেখি আমি দাঁড়িয়ে আছি সিঁড়ির কাছে। সবচেয়ে ভয়ঙ্কর কথা কি জানেন? অনেকেই বলে লাইট হাউসের ওপরে কেউ হাঁটে, কিন্তু সেখানে কেউ থাকার কথা না। একজন লাইট হাউস কিপার শেষবার চাকরি ছাড়ার আগে একটা ভয়েস রেকর্ড রেখে যায়। সে বলে, আমি একা না, এখানে কেউ আছে, আলো নিভলেই ওরা কাছে আসে, আমি আর পারছি না। রেকর্ডিং শেষ। লোকটা বেঁচে ছিল, কিন্তু মানসিকভাবে সে আর কখনো স্বাভাবিক হয়নি। অনেক লাইট হাউস তৈরি হয়েছে শত বছর আগে। সেই সময় ঝড়, জাহাজ ডোবা, শত শত মানুষের মৃত্যু। অনেক জায়গায় বলা হয় যারা সমুদ্রে মারা গেছে তারা পথ খুঁজতে আসে আলো দেখে। আর লাইট হাউস নাকি সেই আত্মাদের জন্য একটা ডাকঘর। বিজ্ঞান এটা মানে না, কিন্তু প্রশ্ন একটাই, তাহলে এত মানুষ কেন একই অভিজ্ঞতা বলে? অনেকে বলে এটা একাকিত্ব, মস্তিষ্কের খেলা, কিন্তু একই শব্দ, একই সময়, একই অভিজ্ঞতা, ভিন্ন ভিন্ন মানুষ। এটা কি কাকতালীয়, নাকি সত্যি কিছু জায়গা আছে যেখানে মানুষ থাকার জন্য না। ১৫ কোটি টাকা মানুষের জীবনে অনেক কিছু বদলাতে পারে, কিন্তু যদি বিনিময়ে নিজের ঘুম, নিজের মাথা, নিজের শান্তি হারাতে হয়, তাহলে কি আপনি এই চাকরি করতেন? কমেন্টে লিখুন।
তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিওটি? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য পাশে থাকা বেল বাটনে একটা ক্লিক করুন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।